দাও, ঘুরিয়ে দাও।
ইহুদিদের কালো হাত।
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন,
ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ইসলাম।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা।
সাবিলুনা, সাবিলুনা, লড়াই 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 চাই,
আল জিহাদ আল জিহাদ, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
বীর মুসলমান অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো। বীর মুসলমান অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বীর মুসলমান অস্ত্র ধরো, বীর মুসলমান অস্ত্র ধরো, বীর মুসলমান অস্ত্র ধরো। জিহাদ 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 চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
সারা বিশ্বের মুসলমান, সারা বিশ্বের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, আরাকানের মুসলমান,
এক হও, এক হও, এক হও, লড়াই করো, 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 এক হও, লড়াই করো।
বাংলার মুসলমান, মধ্যপ্রাচ্যের মুসলমান, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা,
মুসলমান অস্ত্র ধরো,
লড়াই করে জিহাদ করো,
মুসলমান অস্ত্র ধরো।
ফিলিস্তিন স্বাধীন করো।
হামাসের হাতিয়ার, তালেবানের হাতিয়ার, আল শাবাবের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের কালো হাত, ইহুদিদের কালো হাত, ইহুদিদের আস্তানা,
জিন্দাবাদ জিন্দাবাদ। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
হিন্দুত্ববাদের আস্তানা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, ইহুদিদের দালালেরা, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, direct action.
জেগেছে, জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
জেগেছে, জেগেছে, লেগেছে রে লেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ, জিহাদ, জিহাদ চাই,
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
সাবিলুনা, সাবিলুনা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আল জিহাদ, আল জিহাদ। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।